ভাগ্য অনেক বেশি ভালো হইলে আর কপাল যদি অনেক বেশি ভালো হয়, তাইলেই কেবল দুই ভাই একসাথে মিলে ব্যবসা বাণিজ্য করতে পারে। আমাদের দেশে অনেকেই দেখবেন ভাই ভাই কিন্তু কোনো মিল নাই, দুই ভাই কিন্তু দুইজন দুই জায়গায় একসাথে ব্যবসা করে না, কারণ তাদের মধ্যে কোনো মিল নাই। আমাদের ইব্রাহিম ভাই এবং তার ছোট ভাইয়ের মধ্যে কিন্তু খুব বেশি মিল আছে, আর যে কারণে ওনারা একসাথে ব্যবসা করতেছে। ঝামেলা হয়ে গেছে একটা, যেটা হচ্ছে হাসান ভাই ভিডিওতে শুধু ইব্রাহিম ভাইরে দেখায়, এখন কাস্টমার আইসা খালি ইব্রাহিম ভাইরে খোঁজে, এই ভাইয়ের সাথে আর কথা বলতে চায় না। এজন্য আজকে লাইভে দুই ভাইরে দেখাই দিলাম। পাঞ্জাবিটার দিকে খেয়াল করেন, একই মডেল একই রেজিস্ট্রেশন, কোনো পার্থক্য নাই। সো বোঝা যায় যে ওনারা দুইজন আপন ভাই। এবং আরেকটা কথা শুনলে আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, এই ভাইকে পড়াশোনা করাইতে গিয়া এই ভাই আর পড়াশোনা করার সুযোগ পায় নাই। ইব্রাহিম ভাই কাজ করছে ওয়ার্কশপে, এই ভাইকে পড়াশোনা করাচ্ছে, শিক্ষিত বানাইছে। সো আপনারা ইব্রাহিম ভাইকে অনেক বেশি দোয়া করবেন যেন ইব্রাহিম ভাই আরো অনেক দূরে যেতে পারে, নাকি এত দূরে যেন ইব্রাহিম ভাই যেতে পারে যেখানে আমরা যেন গিয়া তারা ধরতেও না পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, না ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময়
6 লক্ষ টাকায় গাড়ি, 7 লক্ষ টাকায় গাড়ি আজকে যাবে আপনার বাড়ি।
জি ইনশাল্লাহ
আমি এক মিনিট কথা বলতে চাই ভাইয়া।
এক মিনিট কথা বলতে চান?
আসলে ঢাকা শহরে অনেক শোরুম আছে, আপনারা বলবো যে আপনারা সব শোরুম দেখবেন, দেখে এসে ইব্রাহিম অটোতে আপনারা গাড়ি যদি মনে করেন ফ্রেশ এবং কি তারা বিশ্বস্ত সহকারে গাড়ি দিয়ে থাকে। আপনারা যদি মনে করেন যে ইব্রাহিম অটো থেকে গাড়ি নেবেন এবং কি 6 মাসের সার্ভিস সহকারে গাড়িগুলো মানে অরিজিনাল পেপারস এবং গাড়ির বডি যদি ফ্রেশ পেতে চান তাহলে অবশ্যই ইব্রাহিম অটোতে আসবেন, গাড়িগুলোর কালেকশন দেখবেন।
এক মিনিট হয় নাই তো, আর একটু বাকি আছে, বলেন আর একটু বলেন,
অবশ্যই আপনাদের দাওয়াত রইল এবং কি হাসান ভাই অনেক কষ্ট করে তার এই পেজের জন্য, আপনারা অবশ্যই তাকে সাপোর্ট দিবেন এবং কি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আর 10 সেকেন্ড বাকি আছে।
Thank you সব কিছুর জন্য।
ভাই রে ভাই, জিনিস একটা। ঠিক আছে, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম এমডি সোবাহান, এমডি সোবাহান।
কি কি এমডি সোবাহান ভাই। ওকে, ইব্রাহিম ভাই বড় ভাই আর ছোট ভাই হচ্ছে সোবাহান ভাই। সোবাহান ভাই আপনি থাকেন পিছনে, ইনশাল্লাহ আমি আর ইব্রাহিম ভাই আজকে 6 লাখ টাকায় গাড়ি দেখাবো, 7 লাখ টাকায় গাড়ি দেখাবো এবং আপনাদের আচ্ছা বলেন।
ইনশাল্লাহ। মানে জনপ্রিয় কি গাড়ি এটা সবাই একটু কমেন্টস করুক যে বাংলাদেশের জনপ্রিয় কি গাড়ি,
হ্যাঁ, মানে এটার নিচে জনপ্রিয় কি গাড়ি? আচ্ছা ওকে, বাংলাদেশের জনপ্রিয় একটা 1500 সিসির টয়োটা জাপানি প্রাইভেট কার এখানে আছে।
হ্যাঁ সবাই বলুক ইনশাল্লাহ।
এটা ইব্রাহিম ভাই ঢাইকা রাখছে। এই গাড়িটা আপনারা অনেকেই খুঁজেন, এই গাড়িটা কি গাড়ি হইতে পারে আপনাদের জানার কথা না, পর্দা দিয়া ঢাইকা রাখলে আপনারা কি গণক, আপনাদের জানার কথা না।
জি
তারপরে জাস্ট একটু কমেন্ট করতে থাকেন, দেখি কার কথা মিলে যায় আর কি।
হ্যাঁ, এবার আমরা চলে যেতেছি সেই 6 লাখ প্লাস যে গাড়িটা, এটা হলো জাপানি গাড়ি, শিওর জাপানি গাড়ি, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, গিয়ার অটো ভাই, ম্যানুয়াল না কিন্তু।
আচ্ছা শিওর? আচ্ছা আচ্ছা,
মানুষ মনে করবো যে 6 মানে ছয় কম দামের জন্য গিয়ার মনে হয় ম্যানুয়াল না, গিয়ার অটো গিয়ার এবং কি তেলের গাড়ি।
গিয়ার অটো। কম দাম, এটা অটো গিয়ার। আচ্ছা, অটো গিয়ার কই এটা?
হ্যাঁ, অটো গিয়ার এবং তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, তেলে চালিত।
জি জি
ওকে, এটা হচ্ছে আপনার সুবারু কোম্পানি গাড়ি না?
জি, সুপারু গাড়ি, জি, টয়োটা সুপারু।
টয়োটা সুবারু।
গাড়িটা খুব সুন্দর এবং কি গাড়িটা দেখেন পিছনে, হ্যাঁ 5 সিট।
ওকে, সিট কটা? পাঁচজন বসতে পারবে।
জি
ভিডিওটা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আমি চাই ইব্রাহিম ভাইয়ের ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা তো আসছি, ইনশাল্লাহ আরো এগিয়ে যাবো।
আচ্ছা ওকে, এটা মডেল হচ্ছে আপনার 2002।
2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এই গাড়িটা এক ভদ্রলোকে তার মানে ইম্পোর্ট করে জাপান থেকে এই গাড়িটা আনাইছে, জাপানি গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ইব্রাহিম ভাই?
এটার প্রাইস হলো 6,90,000 টাকা।
কাগজ আপডেট।
জি, পেপার আপডেট, first party smart card.
এটা কি আপনার প্রাইভেট কারের মধ্যে পড়ছে না জিপের মধ্যে পড়ছে?
মানে দেখা যায় একটু জিপ জিপ ভাব, Private car.
কিন্তু private car. CC 660, 700।
CC 700 CC. জি, 1 লিটার তেলে প্রায় 20 থেকে 22 কিলো যাবে।
এক লিটার তেলে কয় কিলো যাইব? এক লিটারে 20-22 কিলো।
জি,
ঠিক আছে, এরপরে নেক্সট আমরা 7 লক্ষ টাকার কাছাকাছি কি গাড়ি?
নেক্সট একটা 7 লক্ষ টাকার গাড়ি আছে, আমরা একটা দেখা দিতেছি অ্যাভেঞ্জার, 7 সিটার গাড়ি চাচ্ছেন যারা।
7 সিট অ্যাভেঞ্জার।
হ্যাঁ, 7 সিটার অ্যাভেঞ্জার, 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া।
ভিতরে কি বিস্কুট কালার?
ভিতরে জি বিস্কিট কালার ভাইয়া।
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ইনশাল্লাহ।
7 সিটার অ্যাভেঞ্জার যাদের দরকার, এই যে ডুয়েল এসি আছে পিছনে, একদম লাস্টের রোতে তিনজন বসতে পারবে, এখানেও চাইলে তিনজন বসতে পারবে, সামনে দুইজন, 7 জন 8 জন, কোনো বিষয় না এই গাড়িতে।
জি,
আচ্ছা ইব্রাহিম ভাই, এই গাড়ি সিসি কত?
সিসি 1500 ভাইয়া,
আচ্ছা, সিসি 1500, টয়োটা অ্যাভেঞ্জার, এটাও হ্যাঁ ডুয়েল এসি আছে, এটার মধ্যে আবার বডি কিটও আছে,
ডুয়েল এসি, এটা তেল এবং এলপিজি ভাইয়া। জি, বডি কিট আছে এবং কি হাইটটা অনেক উঁচা।
অনেক উঁচা। কয় টাকা দাম?
জি, এটার দাম হলো ভাইয়া 14,40,000 টাকা।
14 লাখ 40, 14,40,000 টাকা।
40,000। জি, 40,000 টাকা।
আপনার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বোঝানোর জন্য একটা পানির বোতল রাখি, কি বলেন ইব্রাহিম ভাই?
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখানে একটা পানির বোতল রাখছি। এখন গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আপনি দেখেন কত উঁচা। এখানে দুইটা বোতল রাখলেও মনে হয় আপনার এই যে দেখেন মানে মাটির থেকে কত উঁচা। এরপরে আমরা নেক্সট কি গাড়ি দেখাবো ইব্রাহিম ভাই
নেক্সট এই যে আরো গাড়ি আছে ইনশাল্লাহ।
বলেন, এরপরে কি দেখাবেন? দেখেন আনাম বালতি ঢুকে যেতেছে গাড়ির নিচে, দেখছেন?
জি
এটার হাইট কতটুকু বোঝানোর জন্য আমি একটা বালতি রাখছি। এখন দেখেন এই যে গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এই যে বালতি ঢুকাই দিছি গাড়ির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচা গাড়ি, হাইট অনেক উঁচা।
অনেক উঁচা গাড়ি, অনেক উঁচা গাড়ি। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো আমরা একটা হুন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল।
জি, হুন্ডা ভেজেল RS, 2017 model, 2021-এর registration, 21-এর registration.
আচ্ছা, কত মডেল? 17 model, 21-এ registration,
ভাই গাড়ির ভিতর জায়গা আছে, গাড়ির ভিতর শুয়ে থাকা যাইব, গাড়ির ভিতর শুয়ে থাকতে পারবো।
অনেক জায়গা। আচ্ছা, মডেল 17, রেজিস্ট্রেশন 2021, 1500 সিসি তেলের গাড়ি, আরে হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ি।
জি জি, 1500 সিসি, হ্যাঁ হাইব্রিড গাড়ি, 2017 model, 21-এর Registration, original RS।
এটা কিন্তু RS, original RS. Okay, original RS এ তো ভাইয়া সাইড প্যাডে লেদার থাকে, আছে লেদার?
হ্যাঁ, অরিজিনাল RS। অবশ্যই লেদার আছে, অবশ্যই লেদার আছে।
ওকে, এই যে লেদার, ঠিক আছে, অরিজিনাল RS।
জি জি জি
এবং এই যে এখানে সুইপ লেদার, এখানে ড্যাশবোর্ডে কনসোলে সব জায়গায় কিন্তু সুইপ লেদার সিট আছে।
জি জি জি, এবং কি এখানে আপনার এবার এবং কি ভাই এখানে ইয়ার ব্যাগ আছে, ইয়ার ব্যাগ।
সো এটা হাফ লেদার সিট, ক্রুজ কন্ট্রোল এবং টিপটনিক গিয়ারও আছে। ও এখানে এয়ারব্যাগ আছে।
জি,
ওকে, মডেল 17, লাল টুকটুকে একটা লাল পরি।
জি জি।
এই গাড়িটার প্রাইস কত?
আরে এটার প্রাইস হলো 22,60,000 টাকা।
22,60,000।
60,000। জি জি ইনশাল্লাহ।
গাড়িটা কিন্তু দেখতে সুন্দর ইব্রাহিম ভাই। এরপরে কি দেখাবেন?
এবং কি আরেকটা জিএস আছে, অ্যাকোয়া জিএস, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মানে গাড়িটা চলছে মাত্র 3 বছর।
আচ্ছা,
এবং কি জিএস চাকার সাইজটা দেখুন 17 সাইজ।
হ্যাঁ,
এবং কি এখানে সাইডে জিএস লেখা থাকবে, আপনার এখানে জিএস লেখা থাকবে, প্রতিটা জায়গায় জিএস লেখা থাকবে, পাউদানিতে জিএস লেখা থাকবে, এবং কি সিটে জিএস থাকবে।
ওকে, আচ্ছা, ওকে।
এবং এই গাড়িটার মাইলেজ ভাইয়া 1 লিটারে 22 কিলো যাবে ভাইয়া, 1 লিটারে মাইলেজের রাজা ভাইয়া।
আচ্ছা, কম দামি গাড়ি মানেই কি আপনার ইব্রাহিম ভাই?
জি ইনশাল্লাহ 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 ভাই ইনশাল্লাহ।
ভালো গাড়ি মানেই কি ইব্রাহিম ভাই? আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম কত বলেন?
এই গাড়িটার দাম হলো 60,90,000 টাকা, 90,000 টাকা।
60,90,000 টাকা, 60,90,000 টাকা।
জি জি।
এরপরে কি দেখাবেন?
এরপরে ভাইয়া গাড়ি দেখাবো একটা কাস্টমারদের ইনশাল্লাহ, যারা চাচ্ছেন যে একটা ইয়াং জেনারেশন, যে একটা ভালো গাড়ি চাচ্ছেন, একটা ল্যান্সার, জি তেলের গাড়ি, ডাক্তার, জি
মিৎসুবিশি ল্যান্সার, তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি। আচ্ছা, এটা একটা ডাক্তার সাহেব ইউজ করছে এবং আমি এই গাড়িটা আমি বলবো ওই ভাই নেন যেই ভাই চাচ্ছেন যে আমি মার্কেটের সেরা লেন্সারটা চাই, এটা মার্কেটের সেরা লেন্সার।
সেরা ল্যান্সার চাও, জি
আমি বলবো এই গাড়িটা আইসা আপনি দেখেন, না দেখা বললেন না।
জি জি
একটু ব্যাগডালাটা খুলে দেন। এটা একজন ডাক্তার সাহেব ইউজ করছে, বলেই দেই ল্যাবএইড হসপিটালের একজন ডাক্তার সাহেব ইউজ করছে এবং এই গাড়িটার কন্ডিশন অসম্ভব রকমের ভালো।
জি
এটা আপনার কখনোই সিএনজি বা এলপিজি হয় নাই।
না,
এই গাড়ির লাইট এবং গ্লাস
সব অরিজিনাল, শুধু লাইট গ্লাস না ভাই।
100% অরিজিনাল।
যদি কেউ প্রমাণ করতে পারে আমি গাড়িটা এমনি দিয়ে দিই ফ্রি।
কি প্রমাণ করতে পারে? কি প্রমাণ করতে পারে?
যদি লাইট গ্লাস চেঞ্জ হয়েছে তাহলে আমি ফ্রিতে দিয়ে দিন গাড়ি।
আচ্ছা আচ্ছা, আরে ব্যাকপার্টটা খোলো। ল্যান্সার ইএক্স প্যাকেজের গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স জিএলএস। এটা মডেল হচ্ছে আপনার 2000।
জি 2014 মডেল, 14 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, এটা রিমোটে খুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখাই ভাই।
এই
আমরা কেন এত জোরে বলতেছি কথাটা, কেন এত জোর গলায় বলতে পারতেছি, কারণ ল্যাবএইডের ডাক্তার সাহেব উনি কতটা যত্নে গাড়িটা চালাইছে, জাস্ট ভিতরটা একটু দেখাইলাম। অরিজিনাল তেল, আর কেউ যদি প্রুফ করতে পারেন এটা গ্যাস হয়েছে তাহলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
অবশ্যই তাহলে গাড়ি ফ্রি ফ্রি ফ্রি।
এটার ভিতরটা ভাইয়া, ভিতরে অনেক ময়লা আছে, দেখেন অনেক ধুলাবালি আছে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি পুরোপুরি পরিষ্কার করলে এটা আরো সুন্দর লাগবে, ঠিক আছে? সো এই যে এক্সট্রা চাকাটা দেখেন, এখনো পর্যন্ত চাকার মধ্যে স্টিকারটাও আছে।
জি এখন জি
ওকে, তাহলে আরো গাড়ি আছে, সময় বেশি নিব না।
জি। এটা সিসি কিন্তু ভাইয়া 1500, 2014 মডেল, 14 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, জি অরিজিনাল তেলের গাড়ি এবং কি এক ডাক্তার চালিত গাড়ি ভাইয়া।
সিসি 1500, অরিজিনাল তেলের গাড়ি। জি আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ভাইয়া বা 19,70,000।
19,70,000 টাকা।
জি,
আচ্ছা, আমি তো লাইভে ভাইয়া, লাইভে একটু ফোন দিতেছি।
19,70,000 ভাইয়া,
ওকে, হ্যাঁ হ্যাঁ, 19,70,000 টাকা।
19,70,000। জি।
ওকে, আর এরপর আমরা দেখাবো কোনটা?
এরপরে আমরা দেখাবো যে 7 লাখ, জি 7,70,000
একদম কম প্রাইসের একটা গাড়ি আছে, 7,70,000 টাকায় আল্টো K10।
টাকা, 2015 গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
হ্যাঁ, ওকে, এরপরে নেক্সট কি দেখাবেন?
জি। এরপরে নেক্সট একটা দেখাবো
এই যে হ্যারিয়ার, 15 মডেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম নাকি?
হাতির মতো গাড়ি। জি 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 না, হ্যাঁ প্রিমিয়াম প্যাকেজ।
এটাতে প্রিমিয়াম প্যাকেজ, এটাতে আপনার ব্যাগডালা অটো আছে।
হ্যাঁ না, ব্যাগডালা অটো নাই, ব্যাগডালা অটো নাই, ব্যাগডালা অটো নাই, সানরুফ আছে।
ও, ব্যাগডালা অটো নাই। আচ্ছা, এটার মধ্যে সানরুফ আছে নি? আচ্ছা, এটাতে জেবিএল নাই, এটা ব্যাগডালা অটো না, কিন্তু তেলের গাড়ি, পাল কালার।
হ্যাঁ সানরুফ আছে। জি, তেলের গাড়ি, পাল কালার।
এটাতে সানরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন।
জি জি, সিট পাওয়ার আছে।
এই যে সানরুফ আছে দেখেন, সিট পাওয়ার আছে।
হ্যাঁ সানরুফ আছে, সানরুফ হ্যাঁ
এবং এই গাড়িটা হচ্ছে আপনার হোয়াইট পাল কালারের গাড়ি। হ্যাঁ, ভিতরে উডেন গুলো কিন্তু সুন্দর।
জি জি, সানরুফ আছে, সানরুফ খোলে।
15 মডেল না? হ্যাঁ, সানরুফ দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কিরকম ইব্রাহিম ভাই?
এটা 15 মডেল, আপনার 17 রেজিস্ট্রেশন। এটার দাম হলো ভাইয়া 45,60,000।
তেলের গাড়ি অরিজিনাল, ভালো তো না?
তেলের গাড়ি অরিজিনাল। জি ভালো গাড়ি ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া,
আইসা চালান, ভালো লাগলে টাকা দিয়েন। আচ্ছা, তাহলে ওই ডাকনাটা কখন খুলবেন? লাইভ তো শেষ।
অবশ্যই। এই তো লাস্ট সবাই একটু দেখুক। এই যে আরেকটা গাড়ি আছে আইকিউ, যারা চাচ্ছেন যে আমার গাড়ি স্টকে রাখবো, একটা গাড়ি নিয়ে রাস্তায় বাইরেবো, কোটি টাকার গাড়ি দেখলেও তাকাবে, এই গাড়িটা দেখলেও তাকাবে।
আচ্ছা, টয়োটা আইকিউ। আচ্ছা, এটা হচ্ছে টয়োটা কোম্পানির আইকিউ গাড়ি, এবং এটা হচ্ছে আপনি সেকেন্ড গাড়ি হিসেবে নিতে পারেন।
টয়োটা আইকিউ। হ্যাঁ জি
পিছনেও সিট আছে, এই যে মন চাইলে দুইটা বাচ্চা বসায় দিতে পারবেন।
জি
আর আপনি যদি চান যে না আমি দুজনেই বেশিরভাগ সময় গাড়িটা চালাবো, তাহলে খুবই চমৎকার একটা গাড়ি এটা।
জি জি জি
পার্টস কিন্তু আপনার অ্যাভেলেবল পাওয়া যাবে, কারণ এটা টয়োটা ভিটস বা টয়োটা পাসো গাড়িতে যে ইঞ্জিন, এটা তো সিমিলার ইঞ্জিন।
জি জি জি, এবং এটার ভিতরে জায়গাও আছে।
এবং এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট, ভিতরটা হচ্ছে কফি কালার, ডেকোরেশনটা অনেক ভালো।
জি
সো এইটা আপনার সিসি 1000, যার কারণে মাইলেজও পাওয়া যাবে অনেক বেশি।
জি জি
তবে সামনে কিন্তু আপনার চায় দেখেন প্রজেকশন লাইট আছে, লুকটা বেশ সুন্দর।
জি, পজিশন হেডলাইট খুব সুন্দর।
টয়োটা জাপানি গাড়ি, আইকিউ না, লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
জি সব অরিজিনাল। জি, এটার প্রাইস হলো ভাইয়া 11,90,000।
এটার প্রাইস কত ইব্রাহিম ভাইয়া? 11,90,000 টাকা। এবার চলেন দ্রুত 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 বলেন।
ভাইয়া আমাদের লোকেশনটা একটু বলে দেই, ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে 471 নাম্বার পিলার, এবং কি সিএ ভবনের উল্টা পাশে মেট্রো স্টেশনটা যদি কেউ আসতে চান তাও আসতে পারবেন।
সিএ ভবনের অপোজিটে। জি, ওকে,
কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিক্রিও করা যাবে।
আমরা হ্যাঁ ফাইনালে আমরা গাড়িটা দেখাই দেই।
এই আসি শেষে। এখন বলেন কার কার ধারণা কি ছিল?
জি হ্যাঁ, অনেকজন তো কমেন্টস করছেন।
আমরা এখন গাড়িটা আনবক্স করতেছি, সবাই রেডি আমার সাথে গণেন, 3 2 1 0 গো।
জি ইনশাল্লাহ।
ইয়াস, এটা হচ্ছে টয়োটা এলিয়ন।
মানে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন গাড়ি। ভাই কালারটা দেখছেন,
ও, এটা কি কালার রে ভাই?
হ্যাঁ, pink colour, pink pink colour, pink.
এটা কিন্তু আপনার একটু pink pink pink, হ্যাঁ এটা ম্যাডামদের পছন্দ হবে।
মানে গাড়িটা এত সুন্দর ভাই, আপনি দেখলে হ্যাঁ জি।
কালারটা হচ্ছে আপনার পিঙ্ক এবং গাড়ির মডেল হচ্ছে 2005।
এবং কি দেখেন 2005-এর মডেল গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, স্টারিং এর সহ উড়েন, দেখছেন?
হ্যাঁ, স্টিয়ারিং সহ মডেল হচ্ছে 5 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000 কত?
জি, 2010-এ।
10।
জি,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এবং কি 1500 সিসি গাড়িটা খুবই খুবই মানে গাড়িটা এত এত ফ্রেশ কন্ডিশন এবং কি এতই আপনি না দেখলে বুঝতে পারবেন না, অরিজিনাল রেঞ্জেরটা আছে ভাইয়া।
তবে গাড়িটার প্রাইস আপনার হাতের নাগালে হবে। এটা ভাইয়া কালারটা কি একবার প্রথম থেকেই পিঙ্ক ছিল না পরে করছে?
জি, প্রথম থেকে পিঙ্ক না, প্রথম থেকে পিঙ্ক, কাগজে পিঙ্ক সবসময় পিঙ্কই আছে।
পিঙ্কই আছে।
জি, পিঙ্ক আছে, এটা সিএনজি করা আছে, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা বোধহয় সিএনজি করা আছে। ওকে, মডেল 5, রেজিস্ট্রেশন 10, গাড়ির দাম অনলি 15,50,000 টাকা।
জি,
ভুল বললাম?
যাক ভাই আমার 10,000 টাকা কমাই দিচ্ছি, আমি বললাম 60,000। যাক ইনশাল্লাহ, হ্যাঁ 15,60,000 ইনশাল্লাহ।
15 আচ্ছা 15 60, ওকে 60,000, 15,60,000 টাকায় পিঙ্ক কালারের একটা টয়োটা এলিয়ন, মডেল 5, রেজিস্ট্রেশন 2000।
জি, এলিয়ন, যারা এলিয়ন চাচ্ছেন গাড়িটা খুবই সুন্দর, আপনার গাড়িটা না দেখলে এসে বুঝবেন না যে গাড়িটা কত সুন্দর।
জি, আপনার শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ 6 লাখ 7 লাখ টাকাও গাড়ি পাবেন।
ইনশাল্লাহ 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 ইব্রাহিম অটো ইনশাল্লাহ আপনাদের মধ্য যারা আছেন মধ্য ফ্যামিলি তাদের জন্য ইনশাল্লাহ কিছু কিছু কম দামি গাড়ি, মিডিয়াম গাড়ি উঠাই থাকে ইনশাল্লাহ।
এবং ইনশাল্লাহ আপনি এই যে দেখেন
আপনারা আসবেন, শোরুমটা ভিজিট করবেন। আমার এখানে কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি। হাসান ভাইয়ের সাথে প্রায় দীর্ঘ অনেক বছর লাইভ করতেছি, যদি আমার কোনো গাড়ি কেউ কিনা প্রতারিত হতো ইনশাল্লাহ অবশ্যই ভাইয়ের কাছে একটু হলেও নকাইতো।
লাইভে ঠিক আছে, তাহলে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, আপাতত বিদায়।
তো ইনশাল্লাহ হ্যাঁ, নেক্সট লাইভে লেখা হবে। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাদের ভিডিওটা যে গাড়ি কিনবে তার কাছে পৌঁছায় যাবে। তো ইনশাল্লাহ জি, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন
ওকে, ভালো থাকেন সবাই ইনশাল্লাহ। আর ইব্রাহিম ভাইকে ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।